কোথায় যাচ্ছ তুমি? যাওয়া লাগবে না। সেই একটা পোজ, পোজ কি? আবার দেখছে কেউ বাড়ি আছে কিনা। Hello everyone, welcome back to our channel. চলে এলাম নতুন একটি ব্লগ নিয়ে। আশা করি সবাই ভীষণ ভালো আছো। চলো আজকের ব্লগটা শুরু করি। মাম, বাবা বেরো করতে যাক, তুমি থাকো, তুমি আমার কাছে আসো, আমার কাছে আসো মা।
থাকো থাকো, মার সাথে থাকো। আমি টাটা দাও, টাটা দাও, টাটা দাও।
না না, কোনো টাটা নেই, কোনো টাটা নেই। মাম কান্নাকাটি করে না, ওরে বাবা রে। আমিও যাবো, আমি মামা বাড়ি যাবো।
ওই যে মা যা
মা, আমি দাদু বাড়ি যাবো, তুমি যাবা?
যাবি, তুই দাদু বাড়ি যাবি?
না, একটু নিয়ে আবার নামাই রাখো, ওরে নামাই দিয়ে দাও। মাম তুমি থেকে যাও। ওরে বাবা রে, কোথায় যাচ্ছ তুমি? যাওয়া লাগবে না, যাওয়া লাগবে না। গাড়িতে উঠবা? এই মোটরসাইকেলে উঠবা? মোটরসাইকেলে ওঠার একটা নেশা হয়ে গেছে। হ্যাঁ, বসাই দিলে একা একাই বসে থাকতে পারে, কারোর হেল্প লাগে না। কোথায় যাবা মোটরসাইকেল চালায়? দাদু বাড়ি যাবা? কি একটা ময়লা পাইছে। আই ম্যাওকে ডাক দাও, ম্যাও, আয় ম্যাও আয়। এই যে কি মারছো কেন গাড়িকে? কি মাম পাখি, মাম পাখি, এই নামবি না? মশা কামড়ালো তো, কয়টা মশা কামড়াইছে?
মশা কেমন চুল কাটছে। হ্যাঁ, আমরা ঘুরে আসি। কি দেখো, কার সাথে কি কথা
বাবা ঘুরতে যাবে, তুমি কি মোটরসাইকেলে বসে থাকবা?
চলে যাবো, টাটা টাটা।
মোটরসাইকেলে করে কিন্তু ঘুরাবে না। চলে গেল বাবা, হ্যালো,
যাবি?
এ যাবে না, যাবে না। বাবাকে বলো।
গাড়ি পেয়ে তো বিরাট নেশা।
হ্যাঁ, গাড়ির প্রতি খুব নেশা।
বড় করে আমার গাড়ি কিনে।
বড় হওয়া লাগবে না, কয়দিন পরেই বলবে আমাকে মোটরসাইকেল কিনে দাও। মোটরসাইকেলে সেই পোজ নিয়ে বইছে, সেই একটা পোজ। পোজ কি কি পোজ এটা মা?
মুখ মুখ দেখো। আসো।
হ্যালো বাবা, ঘুরতে যাবে মা? ঘুরবে না, গাড়ি পেয়ে আর ঘোরার নেশা চলে গেছে। এই ঘরে থাকবে না, বাইরে আসবে ঘুরবে। এখন গাড়ি পাইছে আর বাবার সাথে ঘুরবে না, এখন মোটরসাইকেলে পরে বসে থাকবে। মনা কোথায় উঠেছ তুমি? বাবার মাথায় উঠে বসে আছো? কি আর কি মারতিছে বাবা আর মেয়ে মিলে। আহ, আদর করে দিচ্ছে আবার, আর আদর করে দেয়।
তাদের তো কপালে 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 এখানে এখানে এখানে।
কপালে দাও, কপালে দাও। হুম, বাবাকে বলছে ছিঁড়ে দিতে।
এই এখন পাকলি পাকলে তারপর দেবো,
পেয়ারা পাকেনি মা, পেয়ারা ফুলও, তুমি খেতে পারবা না।
পাকলে তারপর
পাকলে আমরা জ্যাঠার কাছে থেকে চুরি করে নিয়ে যাব, ঠিক আছে? আবার দেখছে কেউ বাড়ি আছে কিনা। জ্যাঠা কিন্তু বারান্দায় বসে আছে, জ্যাঠা বারান্দায় বসে আছে, উকি মেরে দেখতেছে।
দুধ দেবো।
আজকের ব্লগটি এখানেই কি শেষ করছি। দেখলো, লাঠি নিয়ে আসতেছে, দাঁড়া।
দেখা হবে পরবর্তী ব্লগে। সবাই অনেক ভালো থেকো। আমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও।
পালাই পালাই পলাচ্ছে, চোর পালাচ্ছে, চোর পালাচ্ছে, চোর পালাচ্ছে, ধরো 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 ধরো।
আর এরকম আরও অনেক ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।